হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটা সবজি ভাজি রেসিপি। এটা আপনারা সকালে রুটির সাথে ট্রাই করে দেখতে পারেন। সকালবেলা বেশি ভাজা পোড়া তেলে ভাজা জিনিস নেওয়া হচ্ছিল। এখানে আমি দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা করছি, একটু ভেজে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন, কার কেমন লাগে প্লিজ কমেন্ট করে যাবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন একটু ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, কিছুক্ষণ রেখে দিব। তারপর আবার উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন একটু লবণ দিলাম পরিমাণ মতো, আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। তারপর দিয়ে দিলাম আমি এখানে সবজিগুলো। সবজি একটু নেড়ে চেড়ে রাখছি এবং কিছু পরিমাণ মতো পানি দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য সিদ্ধ হওয়ার জন্য। একটু পানি দিয়েছি পরিমাণ মতো।